আমার একটা ভাই প্রশ্ন করেছে, দিদার ভাই, বর্তমানে যে আপডেট আসছে ফেসবুকে, আমরা কি সমস্ত সেটআপগুলি পাবো ভাই? কোন কোন সেটআপ পাবো এবং কোন কোন সেটআপের জন্য আমাদের কি ভিডিও এবং কি ধরনের আপলোড করলে আমরা সেটআপগুলি পাবো, যদি সম্ভব হয় এই সম্পর্কে একটা ভিডিওতে আমাদেরকে একটু তথ্যটা দিবেন। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা বর্তমানে যে আপডেট চলতেছে এই আপডেটের মাধ্যমে অনেকে চিন্তা করতেছেন অ্যাটন রিলস, ইনস্টিমেট সেটআপ এবং বোনাস সেটআপ, এই সেটআপগুলি পাবো কিনা এবং এই সেটআপগুলির পরবর্তীতে আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা ফেসবুক দিচ্ছে নাকি। অনেকেই প্রশ্ন করতেছেন যে এই সেটআপের পরিবর্তে কি আমরা এই সেটআপটা পাবো, না ডাইরেক্টলি এই সেটআপগুলি পাওয়ার পরে আমরা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবো, একটু আমাকে ধারণা দিবেন। আজকের ভিডিওটা তাদের উদ্দেশ্যে, প্লিজ যদি আপনারা আমার কথাগুলি শুনেন তাহলে আশা করি স্পষ্ট আপনারা বুঝতে পারবেন কি কি করবেন এবং কোন সেটআপটা আপনি এই বর্তমান আপডেটের কারণে পাবেন। আশা করি শুনে যাবেন। প্রিয় ভাই, আমরা জানি আমাদের সেটআপ ছিল star set up, add on reel set up এবং ইনস্টিমেট সেটআপ এবং কি আমাদের live set up, bonus set up, subscriber set up, তাই না ভাই? আমাদের এই সেটআপগুলি আমাদের একসময় ছিল। বিভিন্ন সেটআপের বিভিন্ন ধরনের ক্যাটাগরি এবং বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া ছিল। যেমন অ্যাটন রিলসের সেটআপটা পাওয়ার জন্য আপনাকে continue add on reels video upload করে ফেসবুক টিমকে আপনি আপনার পেজ দিয়ে অথবা বিভিন্ন ভিডিওর মাধ্যমে প্রচার করা লাগতো যে আমার পেজে অ্যাটন রিলস সেটআপ আছে, তাই না ভাই? এই সেটআপটা পাওয়ার জন্য আপনাকে অ্যাডভার্টাইজ করা লাগতো। তখন ফেসবুক মনে করতো যে ওনাকে অ্যাটন রিলস সেটআপটা দেওয়া হোক, কারণ ওনার এখানে ভিডিও আছে, রিলসের ভিডিও, আর সেই ভিডিওগুলি তিন সেকেন্ড, এক সেকেন্ড থেকে নব্বই সেকেন্ডের ভিতরে হয়। আমরা অনেকে অনেক ধরনের ভিডিও আপলোড করি অ্যাটন রিলসের ভিতরে, তাই না ভাই? কোনো সমস্যা নেই, করতে পারেন। দ্বিতীয় নাম্বার, আমরা যে ক্রাইটেরিয়াটা ফিল আপ করতাম, আমাদের যেই অ্যাটন রিলসের পরবর্তীতে আমাদের ইনস্টেমের যে সেট আপটা ছিল, সেই ইনস্টেমের সেট আপের জন্য আমরা পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার ওয়াচ টাইম এবং কি আমাদের তিন মিনিট প্লাস এবং আট মিনিট প্লাস কয়েকটা ভিডিও থাকলেই ফেসবুক টিম আমাদেরকে এই সেট আপটা দিত, তাই না ভাই? তবে পাঁচ হাজার ফলোয়ার লাগতো, ষাট হাজার ওয়াচ টাইম লাগতো, তাই না ভাই? তখন এই সেট আপটা আমাদেরকে দিত, ঠিক আছে? এখন এটা পাবো কিনা প্রিয় ভাই? অ্যাটন রিলসটাও পাবো এবং ইনস্টিমেট সেট আপটাও পাবো এবং কি আমরা যে বোনাস সেট আপটা সেটাও পাবো। আপনারা আমার কথাগুলি না বুঝে কমেন্ট করবেন না, অবশ্যই শুনবেন। তারপরে আপনার লাইভ সেট আপ, ইনস্টিমেট, রিলস এবং কি আপনার লাইভ, এই লাইভ সেট আপের জন্য আপনার ছয় লক্ষ ওয়াচ টাইম লাগতো এবং কি আপনার ছয় লক্ষ ওয়াচ টাইম যদি আপনি ফিল আপ করতে পারেন তারপরে আপনাকে ফেসবুক টিম লাইভ সেট দিবে, এরকম একটা ক্রাইটেরিয়া ছিল, এখনও সেটা আছে। তারপরে আসুন বোনাস সেট আপ, এটার জন্য আমাদের পেজে একাধিক পিকচার লাগতো এবং পিকচারটার রেজুলেশনটা ভালো থাকতে হইতো এবং নিজস্ব ফ্রম ক্যামেরা দিয়ে পিকচারগুলি আপলোড করা লাগতো, তাই না ভাই? এটাও কিন্তু এখনও আছে। তারপরে আমাদের সাবস্ক্রাইবার যে সেট আপটা আছে সেটার মাধ্যমে যদি আমাদের পেজটা যদি কেউ সাবস্ক্রাইব করে তাহলে সেখান থেকে আমরা ইনকাম করতে পারি, এটাও এখনও আছে। তারপরে স্টার সেট আপ, আমাদের স্টার সেট আপটা পাঁচ হাজার পাঁচশো ফলোয়ার তিরিশ দিনে যদি আমরা এটা ফিল আপ করতে পারতাম এবং স্টার সেট আপের মানে স্টার সেট আপ আসার জন্য পাঁচটা ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারলেই ফেসবুক টিম আমাদেরকে স্টার সেট আপ দিয়ে দিত। এখনও star set up star set আপের জায়গায় আছে এবং কি subscriber set up subscriber set আপের জায়গায় আছে এবং কি আপনার পার্টনার সেট আপ পার্টনার সেট আপটা নতুন করে অ্যাড হয়েছে সেটাও সেটার জায়গায় আছে এবং কি আপনার লাইভ সেট আপ সেটাও কিন্তু আপনার সেই জায়গায় আছে। এখন বাকি রইল তিনটা set up, add on reels, ইনস্টিমেট এবং কি আপনার বোনাস। এই তিনটা সেট আপ যারা পেয়েছেন আগে থেকেই, আপনারা হয়তো অনেকে প্রশ্ন করবেন যে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা এই সেট আপের কারণে কি আমরা পাবো? হান্ড্রেড পার্সেন্ট আপনার যাদের এই তিনটে সেট আপ আছে তারা অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। হ্যাঁ, যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পান নাই, যে আপনাদের এই তিনটা সেট আপও নাই, তাহলে আমরা কি পাবো কিনা? প্রিয় ভাই, বর্তমান বাজারে ইনস্টিমেট সেট আপ যেটা আছে, ইনস্টিমেট সেট আপটা কিন্তু এখনো পর্যন্ত আপনার ফেসবুকে যেই মানে যেভাবে আপনাদেরকে ফিল আপ করার জন্য ইনস্টিমেট সেট আপ পাওয়ার জন্য দিয়েছে, এটা কিন্তু এখনও দিচ্ছে, কিন্তু বর্তমানে এক সপ্তাহ হয়েছে আপডেট, এখন আর কাউকে দিচ্ছে না। এটা এটার পরিবর্তে আপনারা কি পাবেন অবশ্যই একটু শুনে যাবেন। আর অ্যাড অন রিলস এটাও কিন্তু আগের মতনই আছে, এখনো পর্যন্ত ফেসবুক টিম এই সেট আপটা দিচ্ছে, কিন্তু বর্তমানে আপডেটের কারণে অনেকেরই দিচ্ছে না। এটার পরিবর্তনও কি পাবেন? আর বোনাস সেট আপ এটাও কিন্তু ফেসবুক টিম আগে অ্যাভেলেবেল দিত, কিন্তু এখন হয়তো অ্যাভেলেবেল দিচ্ছে না। তো এটার জন্য আপনারা কি পাবেন? অবশ্যই এই তিনটা সেট আপের জন্য আপনারা যে কোনো মুহূর্তে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন। যদি আপনাদের পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা আসে, যদি আপনাদেরকে বলে লার্ন মোর, যদি অ্যাড টুলস না দেখিয়ে যদি লার্ন মোর বলে, তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের জিমেল, আপনাদের পেজ অথবা আইডির লিঙ্ক অথবা আপনাদের যেই একটা মানে এক কথায় বলি আপনাদের যে একটা ক্রাইটেরিয়া এবং কি আপনাদের যেই মানে আপনাদের পেজের যে একটা আমি এটাকে কি বলে আরবি ভাষায়, বাংলা ভাষায় এক কথায় বলি, আপনাদের টোটালি একটা ডকুমেন্ট সাজিয়ে সুন্দর করে এদের কাছে একটা সাবমিট করার জন্য ফেসবুক টিম বলবে যে এটা আমি পাওয়ার যোগ্য, অথবা সুন্দর করে যদি এটা না জানেন তাহলে আমি আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেটা দেখে আপনারা সাবমিট করবেন যদি লার্ন মোডটা থাকে, এটা একটু মাথায় রাখবেন। অবশ্যই এক কথায় বলি, এটা একটা অ্যাড্রেসের মতন, আপনার পেজের ফলোয়ার কত, আপনার পেজের ভিডিও কত, ইনস্টিমেটের সেট আপের জন্য মানে আপনাদের লং ভিডিও কয়টা আছে, আপনাদের রিচ ভিডিও কয়টা আছে, বা আমি এই জিনিসগুলি আমি আমার পেজে আমি সক্ষম, আমার নিজস্ব, এখন আমাকে ফেসবুক টিমের কাছে আমি আবেদন করতেছি, এটা আমাকে দেওয়া হোক, তখন আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা ওরা যদি গ্রহণযোগ্য মনে করে দিয়ে দিবে। তবে অবশ্যই মাথায় রাখবেন, আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের জন্য যেই তিনটা ক্রাইটেরিয়া আগে থেকে ফিল আপ করে আসছেন, সেই তিনটা ক্রাইটেরিয়া কিন্তু অবশ্যই একটু নজর রাখবেন যেন আপনাদের এই ফিল আপগুলি যেন থাকে। যেমন আমাদের ইনস্টিমেট সেট আপের জন্য আমাদের ষাট হাজার ওয়াচ টাইম লাগতো, পাঁচ হাজার ফলোয়ার লাগতো, তাই না ভাই? হ্যাঁ, তবে একটু নিজে থেকে চেষ্টা করবেন যে এই জিনিসগুলি যেন আপনার পেজে যেন পরিপূর্ণ থাকে। পাঁচ হাজার ফলোয়ার না হলেও আপনাকে দিয়ে দিবে, ষাট হাজার ওয়াচ টাইম না হলেও আপনাকে দিয়ে দিবে, কিন্তু ফেসবুকের কাছে আপনার অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি এবং আপনার নিজস্ব ভিডিও, এক কথায় বলি আপনার ভালো কন্টেন্ট আপনাকে দক্ষ হিসাবে মানে পরিচিত করতে হবে ফেসবুকের কাছে, তাহলে কিন্তু এই সেট আপটা ফেসবুক আপনাদেরকে দিবে। আশা করি আমি এই বর্তমান যেই আপডেটের কারণে কোন কোন সেট আপটা পাবেন আশা করি আমি আপনাদেরকে বোঝাইতে পারছি। আর কারা আমার পুরো ভিডিওটা দেখছেন অবশ্যই আমার এই কমেন্টে একটা লজিক দিয়ে যাবেন যে ভাই আমি আপনার পুরো ভিডিওটা দেখেছি, আমার শেষ টপিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।